ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই, এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ, আসমান কাঁপে। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। পিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় এই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। কত কিছুই তো বলছে, বাম্পার ফলন, লেবুর বাম্পার ফলন, বলেন না। একটা বাঙালি দেখান যে এ কথাটা বিশ্বাস করে। এসব বলে আমাদেরকে আরো আর মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না, বিরক্ত হওয়ারও সীমা ছাড়িয়ে গেছে।
আসলে কার গুলিতে তারা মারা গেছে? সরকার বলছে।
সারা বিশ্ব জানে, পুলিশের গুলিতে, সন্ত্রাস।